নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট হলো যে লক্ষীর ভান্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশাল বড় সুখবর ঘোষণা করেছেন। আর এই ঘোষণায় বলা হয়েছে ডিসেম্বর মাসে 3 ডবল টাকা দেওয়া হবে, অর্থাৎ এই ডিসেম্বর মাসে 3 গুণ টাকা পেতে চলেছেন বাংলার মহিলারা। তো কারা কারা এই 3 গুণ টাকা পাবে এবং কেন তাদের এই অতিরিক্ত টাকা দেওয়া হচ্ছে, আর এই ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডারের টাকা কবে ঢুকবে সমস্ত মা বোনেদের অ্যাকাউন্টে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে এই ডিসেম্বর মাসে পেতে পারেন 3000 টাকা এবং 3600 টাকা। ডিসেম্বর মাসের টাকা কবে দেবে ও কোন কোন জেলায় আগে টাকা দেওয়া শুরু করবে চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলাদের এবং নতুন মহিলাদের জন্য নবান্নের তরফে আজ বিরাট বড় সুখবর জানালো। ডিসেম্বর মাসের শুরুতেই নবান্নের তরফে লক্ষীর ভান্ডার প্রকল্পে 3 গুণ টাকা দেওয়ার সিদ্ধান্ত নিলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। এবং এরই সঙ্গে 2024-এর ডিসেম্বর মাসের টাকা কবে দেওয়া হবে সেটাও জানানো হলো। এছাড়া বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা ডিসেম্বর মাসের টাকা কবে দেবে আর কত টাকা করে দেওয়া হবে এবং কোন কোন মহিলাদের এবার ডিসেম্বর মাসে ডবল টাকা দেওয়া হবে সমস্তটাই ঘোষণা করে জানিয়েছেন। তো এই সমস্ত বিষয় কি কি ঘোষণা করে জানিয়েছেন চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এরপর বলা হয়েছে 2024 সালে যে সমস্ত মা বোনেরা এই প্রকল্পের টাকা পাচ্ছিলেন না তাদের মধ্যে অনেক মহিলাকে লক্ষীর ভান্ডার প্রকল্পে নভেম্বর মাসে টাকা দেওয়া হয়েছে। তা সত্ত্বেও অনেক মহিলাদের কিছু ভুল থাকার কারণে এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না অ্যাকাউন্টে। তাদের এই ডিসেম্বর মাসে টাকা দেবে ব্যাংক অ্যাকাউন্টে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যে সমস্ত মহিলারা টাকা পাচ্ছিলেন না তাদের কিন্তু ইতিমধ্যেই নভেম্বর মাসে অনেককে টাকা দেওয়া হয়েছে। তা সত্ত্বেও অনেক মহিলা কিছু কারণবশত টাকা পাচ্ছেন না। তো তাদের এই ডিসেম্বর মাসে টাকা কবে দেবে বিস্তারিতভাবে জানানো হয়েছে। সেই সঙ্গে বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্প এমন একটি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের স্কিম যার মাধ্যমে প্রতি মাসে মহিলারা 1000 ও 1200 টাকা করে আর্থিক সুবিধা পেয়ে থাকে। এই প্রকল্পের তরফে তপশিলি জাতি উপজাতির মহিলারা প্রতি মাসে পান 1200 টাকা এবং সাধারণ বর্গের মহিলারা প্রতি মাসে পান 1000 টাকা করে। আমরা জানি লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার অনগ্রসর পরিবারগুলির প্রধান মহিলা সদস্যের হাতে প্রতি মাসে আর্থিক সাহায্য তুলে দেওয়ার জন্যই এই প্রকল্প চালু করেন। প্রতিটি পরিবারের আর্থিক সংস্থান গড়ে তোলাই এই প্রকল্পের মূল উদ্দেশ্য।
প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের যেমন টাকা দেওয়া হয়ে থাকে, ঠিক তেমনই 2024 সালের ডিসেম্বর মাসের আগেই ডিসেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ নবান্নের তরফে আজ ঘোষণা করল। সেই সঙ্গে এবার তিনগুণ টাকা দেওয়ার সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। নবান্নের সূত্রে খবর, যে সমস্ত মহিলারা গত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে এই প্রকল্পের জন্য নাম নথিভুক্ত করেছিলেন এবং যে সমস্ত মহিলারা ভুল সংশোধন করেছিলেন এবং ভুল সংশোধন হওয়ার পরেও কোনো টাকা পাননি, সেই সমস্ত মহিলাদের 2024 সালে ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে টাকা দেওয়া শুরু করবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যারা নতুন করে আবেদন করেছেন এবং যাদের কোনো কাগজপত্রে ভুল থাকার কারণে এতদিন অ্যাকাউন্টে টাকা পাচ্ছিলেন না, তাদের সমস্ত কিছু যাচাই হয়ে গেছে, তাদের ডিসেম্বর মাস থেকে অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তবে নবান্নের এক আধিকারিক জানিয়েছেন, যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছিলেন এবং যারা ভুল সংশোধন করেছিলেন এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, সেই সমস্ত মহিলাদের 2024 সালে ডিসেম্বর মাসে দেওয়া হবে তিনগুণ টাকা। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে তাদেরই অতিরিক্ত টাকা দেওয়া হবে যে সমস্ত মহিলারা নতুন করে আবেদন করেছিলেন এবং যারা ভুল সংশোধন করেছিলেন কিন্তু এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, শুধুমাত্র সেই সব মহিলারাই সেপ্টেম্বর মাসে অতিরিক্ত টাকা পাবে। এরই সঙ্গে বলা হয়েছে, নতুন আবেদনকারী মহিলাদের এবং ভুল সংশোধনকারী মহিলাদের দেওয়া হবে একসাথে 3 থেকে 4 মাসের টাকা। অর্থাৎ এই ডিসেম্বর মাসে পেতে পারেন 3000 টাকা, 3600 টাকা। তো এই টাকা ডিসেম্বর মাসের কত তারিখে দেবে? বলা হয়েছে প্রতি মাসের টাকাই 1 তারিখ থেকে সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হয়। ঠিক একইভাবেই ডিসেম্বর মাসেও 1 তারিখ থেকে সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা ঢুকে যাবে। সেই সঙ্গে বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতার টাকাও সেপ্টেম্বর মাসে কবে দেওয়া হবে? নবান্নের সূত্রে খবর, এইসব ভাতার টাকা সেপ্টেম্বর মাসের 4 তারিখ থেকে দেওয়া শুরু হবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার পরই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা 4 তারিখ থেকে দেওয়া শুরু হতে পারে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।